আমি নিউ ইয়র্ক থেকে বলছি। আমার প্রশ্ন হচ্ছে যে আমরা এই নিউ ইয়র্কে অনেকেই বিদেশে যে বলে যে have a nice weekend, এবং বাঙালিরা তখন উত্তর দেওয়াটা কতটুকু শরীয়ত সম্মত, যে এটা একটু জানতে চাচ্ছিলাম।
জি বলেন। সালাম। বুঝতে পারলাম না, একটু জোরে বলেন।
অনেকে বলে যে বিদেশিরা বলে have a nice weekend, যখন উইকেন্ড আসে তখন তারা বলে have a nice weekend. তো মুসলিমদের এটা কতটুকু মানে
নাইস উইকেন্ড মানে উইকেন্ড ভালো হোক নাকি, এটাই আর কি, হ্যাঁ
জি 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 জি,
এটা উদ্দেশ্য।
মুসলমানরা কি বলাটা কত শরীয়ত সম্মত, এটা জানতে চাচ্ছিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। প্রশ্ন করেছেন আমাদের বোন নিউ ইয়র্ক থেকে অথবা জানি না কোন শহর, আমেরিকা থেকে এক কথায়। তো বলছেন যে এখানে আমাদের অনেক মুসলিম ভাই বোনেরাও যখন উইকেন্ড আসে, অর্থাৎ শনিবার রবিবার যখন সপ্তাহের ছুটির দিনগুলো আসে, তখন বলে নাইস উইকেন্ডই কথা বলে। জি, এটা বলা মুসলিমদের জন্য কতটুকু শরীয়ত সম্মত? দেখা সাক্ষাতের সময় যদি এরকম বলে আর সালাম কেউ কাউকে বললো না, তাহলে জায়েজ নয়। একজন মুসলিমের একজন মুসলিমের দেখা হইলো, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, সালামের অভিবাদন করলো না, বললো যে নাইস উইকেন্ড। হ্যাঁ, এইরকমই শুধু এই ভাষাতে আমরা বা এই বাক্যটিতে সীমিত না রেখে ধরেন ভারত বাংলাদেশে শুভ সন্ধ্যা, শুভ সকাল, হ্যাঁ, good morning, good noon, afternoon ইত্যাদি সব, গুড নাইট, এসব যদি বলে একজন মুসলিমের জন্য বলা কখন জায়েজ নয়? যদি সালাম ছাড়া বলে, আসসালামু আলাইকুম বললো না, ওয়ালাইকুম সালাম নাই, কিচ্ছু নেই, হ্যাঁ দেখা হলো শুভ সকাল, শুভ সন্ধ্যা, তাহলে এটি জায়েজ নয়, জায়েজ এবং বিজাতি কাফেরদের অনুকরণ, মানে সবভাবে কমেন্ট হবে। কিন্তু যদি সালাম বলে, দেখা সাক্ষাৎ হলো আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, তারপরে বলছেন শুভ সকাল, শুভ সন্ধ্যা, নাইস উইকেন্ড, আর এটাকে কোনো সুন্নত মনে করলো না, হ্যাঁ, আর কাফেরদের অনুকরণ উদ্দেশ্য না, যেন রাতটা ভালো হয়, দিনটা ভালো হয়, উইকেন্ডটা ভালো হয়, ভালো হোক আশা রাখছি আল্লাহর কাছে, তাহলে জায়েজ, জায়েজ। তো এইভাবে আমাদেরকে নিতে হবে। সালাম ছাড়া কোন মুসলিম যদি কোনো কিছু অন্য কোনো অভিবাদন করে তাহলে সেটা জায়েজ নয় কোনো মতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
শেখ, আমি নিউ ইয়র্ক থেকে বলছি, উডসাইড নিউ ইয়র্ক থেকে।
জি বলেন।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে এখানে সারা বিশ্বেই আছে, হয়তো আমি এখানকার কথাই বলতেছি। এটা হলো বাড়ি ক্রয় করার ক্ষেত্রে দেখা যায় যে অনেকেরই, আমাদের অনেকের ম্যাক্সিমাম মানুষেরই সামর্থ্য থাকে না যে ক্যাশ দিয়ে বাড়ি কেনা। সেখানে কয়েকটা জিনিস আছে। একটা হলো কনভেনশনাল ব্যাংক, যেটা সুদী ব্যাংক, এটা তো সর্বসম্মতভাবে স্বীকৃত যে এটা হারাম। আরেকটা হচ্ছে সেকেন্ড জিনিস যেটা, সেটা হচ্ছে যে গাইডেন্স বা বিভিন্ন ইসলামিক লোনের কথা যেটা বলা হয়, সেগুলোতে কিছু কনফিউশন থেকে যায় আমাদের, তবুও অনেকে দেখা যাচ্ছে যে ওগুলোতে যাচ্ছে। এখন থার্ড একটা অপশন, আমি নিজে যেটা চিন্তা করছি এটা কি হালাল কিনা এটা একটু বুঝে নেওয়ার জন্য। যেমন ধরেন একজনে বাড়ি নিল $1 লাখ দিয়ে, এখন তার বন্ধু বান্ধব থেকে সে যদি 20,000 50,000 এরকম নেয়, যে একটা বাইন্ডিংস এর মাধ্যমে, একটা এগ্রিমেন্টের মাধ্যমে যে আমার বাড়ির পুরা কেনার পরে যত লাভ লোকসান হবে, পুরা মাসে হোক বছরে হোক, যেভাবে আমি পুরা আমি দেখাবো, হ্যাঁ খোলাখুলি দেখাবো যে এটা ইনকাম হচ্ছে বা লস হচ্ছে, সেটার ভিত্তিতে এই সমস্ত ফ্রেন্ডরা এরা একসাথে হয়ে সেখানে থেকে লাভ লোকসান হবে, তারপরে আমি যদি দিয়ে দিতে পারি তাদেরকে সেটা, তাহলে তাদের অংশীদার কমে যাবে। আর এটার সাথে সংশ্লিষ্ট প্রশ্ন হচ্ছে একটা মসজিদের ব্যাপারেও এই একই প্রশ্ন, যে মসজিদের একটা প্রপার্টি, এটা মসজিদ হয় নাই কিন্তু মসজিদের একটা প্রপার্টি, এটা অন্তত অনেক বড় অঙ্কের অ্যামাউন্ট আর কি, $1.2 মিলিয়ন এর। এখন যাদের থেকে কর্দে হাসানা নেওয়া হয়েছে, কর্দে হাসানা তো একদম লং টার্মে নেওয়া যায় না, হয়তো এক বছর পরে 6 মাস পরে সবাই খোঁজাখুঁজি করে। এটা কি কি একই পর্যায়ে ফেলা যায় কিনা, যে মসজিদের প্রপার্টিতে মসজিদের ধরেন অর্ধেক আছে আর বাকি অর্ধেক যদি অন্যান্যদের থেকে নেওয়া হয় একই ভিত্তিতে, যে এটা উনাদের মসজিদের এই প্রপার্টি থেকে ভাড়া নিয়ে যা ইনকাম হবে এটা ভাগ করে দেওয়া যাবে কিনা, এটা আমার প্রশ্ন। জাযাকাল্লাহ খায়ের।
আল্লাহ তাআলা আলাম। এসব নতুন নতুন মাসাইলগুলি পশ্চিমা দেশে বা বিভিন্ন মুসলিম দেশে যে আপনারা ফেস করছেন, এ বিষয়ে সেখানকার বাস্তবতা সম্পর্কে যাদের বেশি নলেজ আছে তারাই সঠিক উত্তর দিতে পারে। এজন্য সেখানে কোনো ভালো কোরআন সুন্নাহর আলেমদেরকে জিজ্ঞাসা করে নেবেন, এটাই বেশি ভালো হবে। কারণ এইসব সন্দেহপূর্ণ বিষয়, আর সন্দেহপূর্ণ বিষয় আপনাকে হারাম করে দেব এটাও করতে পারছি না, আবার হালাল করে দেবো এটাও করতে পারছি না এত দূর থেকে। সুতরাং এই ক্ষেত্রে আমার পক্ষে কোনো কথা বলা সম্ভব নয়। আল্লাহু আ'লাম।